না, এবার অধৈর্য হয়ে পড়ছে, কারণ সিবিআই এর কাছ থেকে এবার একটা তো কিছু আশা করা যায়, মানে ওনাকে পিক আপ করার পর, জিজ্ঞাসাবাদ করার পর কি হলো, রেজাল্ট কি হলো, সবাই জানতে চাইছে। আর এখন প্রোটেস্টটা না খুব ব্যক্তিগত হয়ে গেছে, মানে সবাই এটা ব্যক্তিগত জায়গা থেকে রাস্তায় নামছে, কোনো রাজনৈতিক কিছু সেসব অনেক পরে আসছে। প্রথমেই যেটা একদম ব্যক্তিগত জায়গা থেকে মানুষ রাস্তায় নামছে। আমি আমার কথাই বলতে, আমার মা তিনি ডাক্তার, তিনি এনআরএস এ পড়াশোনা করেছেন, এনআরএস এ রাত জেগেছেন, হাউস স্টাফশিপ করেছেন, তিনিও নিশ্চয়ই কোনো না কোনো সময় সেমিনার, কোনো একটা সেমিনার রুমে ঘুমিয়েছেন। সো তার বন্ধুরা Rg kar পড়েছে। সো এই যে প্রবলেমগুলো, এটা মানে আমরা তো ডাক্তারদের ফ্যামিলি যারা, তারা তো বুঝতেই পারছি, যারা ডাক্তারের ফ্যামিলি নয় তারাও বুঝতে পারছে এটা একটা সার্বিক নিরাপত্তাহীনতার একটা ব্যাপার। সো হোপফুলি কিছু একটা হবে, মানে সুরাহা হবে, বিচার হবে এবং এই নিরাপত্তার জায়গাটা অনেক অনেক বেটার হবে এখানে।
দাবির কথাগুলো হচ্ছে মহিলার সুরক্ষা মানে অত্যন্ত কড়া করতে হবে এবং এই নৃশংস ঘটনায় একাধিক লোক দায়ী, এ নিয়ে কোনো সন্দেহ নেই। প্রত্যেককে শাস্তি দিতে হবে এবং দৃষ্টান্তমূলক কড়া শাস্তি, যাতে ভবিষ্যতে কোনো কোনো মানুষ এইরকম নৃশংস না হতে পারে। এবং এবং শিক্ষা পরিকাঠামো বা স্বাস্থ্য পরিকাঠামো যে নেক্সাসগুলো আছে, যে অন্ধকার জগৎগুলো আছে, যে সেইগুলোকে ক্লিয়ার আউট করতে হবে। না Rg kar এর মতো এরকম একটা ইম্পর্টেন্ট হসপিটাল যাতে নতুন করে আবার প্রাণ পায়, এতগুলো জিনিস মিশে আছে। এবং এবং আমার মনে হয় যতদিন না প্রপার বিচার হচ্ছে ততদিন অবধি মানুষের এই আন্দোলন চলবে, সর্বস্তরে চলবে। আজকে নাট্যকর্মী থেকে সমস্ত কর্মী, গৃহবধূ থেকে শুরু করে এবং সর্বস্তরে চলবে। রাজনৈতিক দলগুলো যা আন্দোলন করছে করুক, কিন্তু সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শিল্পী থেকে শুরু করে গৃহবধূ, একজন রিক্সা চালক থেকে শুরু করে সবাই, গাড়ির চালক, সবাই এই আন্দোলনে সামিল হবে বলে আমার ধারণা, এবং হয়েওছে। সেটা চোদ্দ তারিখ প্রমাণ করেছে। একটা আট বছর থেকে আশি বছর কেউ ছাড়েনি, তার মানে মানুষের মধ্যে ক্ষোভ জমে আছে।
দেখুন, সত্যি কথা বলতে গেলে মাথায় এখন দুটো এরকম ভাগ হয়ে গেছে, লেফট রাইট। লেফট বলছে যে জাস্টিস তো মিলবে না, তার কারণ আমাদের মানে এত ইতিহাসে এত ঘটনা আছে যেগুলো একটাও জাস্টিস পায়নি। এই সবচেয়ে ধরুন রিসেন্ট ঘটনা বলতে গেলে আগের বছরে যাদবপুরের র্যাগিং এর ঘটনা, আমরা জানি না কেউ জাস্টিস পেয়েছে কি পায়নি। কাজে একটা মাথার একটা দিক বলছে জাস্টিস পাওয়া যাবে না, মাথার আরেকটা দিক বলছে যে যদি জাস্টিস নাও পাওয়া যায়, সারা শহর যখন রাস্তায় তখন আমি তো বাড়িতে এসি চালিয়ে ঘুমোতে পারি না, মানে ঘুম আসবে না আর কি, তো তাই রাস্তায় তো নামতেই হবে। এবং আমি ওই কথাগুলো বলতে চাই না যে মেয়ে হিসেবে হ্যান ত্যান, মানুষ হিসেবে, মানুষ হিসেবে এটা কি চলে যাওয়া, মানুষ মানুষের চলে যাওয়া সবসময় দুঃখের। চলে যাওয়ার অনেক ধরন হয়, কারো রাস্তায় কেউ রাস্তায় দুর্ঘটনায় চলে যান, কেউ মারণ ব্যাধিতে চলে যান, কেউ বয়স হলে চলে যান। এই চলে যাওয়া তো মেনে নেওয়া যায় না, এটা কি চলে যাওয়া? আমি আর ওই মানে বর্ণনায় যাচ্ছি না যে কি কি হাড় ভেঙেছে আর কি, কারণ সবাই জেনে গেছেন এই জিনিস মানে যতবার বলা হয় এবং নিউজ চ্যানেলের সামনে প্রচুর বাচ্চারাও বসে থাকে, আমি এর বর্ণনা দিতে চাই না, কিন্তু মানে এটা কি, এটা বারবারিক, এটা মেনে নেওয়া যায় না। এবং ডাক্তারকে এইটা করা সেটা তো আরেকটা অন্য প্রসঙ্গ, সেটাতে আমি যাচ্ছি না। মানে মানুষ এত অকৃতজ্ঞ, কিছুদিন আগে কোভিড গেল, মানুষ ভুলে গেল যে কারা আমাদের বাঁচালো। আজকে দুদিন আগে যে কোভিড গেল, সেই কোভিডে এতজন ডাক্তার যে আমাদের বাঁচালো, তার মধ্যে কত ডাক্তার মারা গেলেন আমাদের বাঁচাতে গিয়ে, মানুষ ভুলে গেল। সারাক্ষণ সারাক্ষণ দেখি ডাক্তারদের এগেনস্টে কমপ্লেন, ডাক্তার এই করছে না, ডাক্তার ওই করছে না, ডাক্তার তাই করছে না। সরকারি হাসপাতালগুলোর অবস্থা দেখেছেন? আমার প্রচুর বন্ধু বান্ধব ডাক্তার, আমি জানি বাথরুমের অবস্থা। এভাবে মানে ডাক্তার তো মানে ডাক্তার তো একটা it is a cerebral job, তাকে তো ভাবতে হবে, সে তো ভেবে কাজটা করবে। গন্ধ বেরোচ্ছে বাথরুম থেকে, এই অবস্থায় ডাক্তারি করা যায়? একজন মানুষ যিনি ভর্তি হচ্ছেন তার বেসিক তো ক্লেনলিনেস, একটা হসপিটালে তো ক্লেনলিনেস থাকবে, সেটা নেই, তো ডাক্তার কাজ করবে কি করে?
হ্যাঁ, আহ, দিদি, প্রথম দিন থেকে তোমরা রাস্তায়, জাস্টিস কি মিলবে? আহ, কারণ এখনো অবধি কারোর গ্রেফতারির কোনো খবর নেই।
এটা এটা সবচেয়ে মানে ভয়ঙ্কর একটা কষ্টের জায়গা, মানে কষ্টের জায়গা না, মানে একটা অসহায়তার জায়গা যে মানে কি মানে এখনো অবধি এরকম একটা নৃশংস হত্যা যেটা প্রমাণিত হয়েছে যে একাধিক লোকেরা করেছে, মানে পাশবিক মানে ওরা লোক না কি আমি জানি না, তারা করেছে। কারণ আমি অ্যানিমাল বলতে চাই না, তারা অনেক বেটার। তো এই এখনো অবধি আমরা কারুকে মানে গ্রেফতার করতে পারলাম না, মানে এটা একটা ভয়ঙ্কর, মানে একটা দুঃসহ অন্ধকারের একেবারে অন্ধকার ভীষণভাবে ঘনীভূত হয়ে আসছে। একটা মানে আমি আজকে শুধু তো অভিনেত্রী হিসেবে বা মানুষ হিসেবে না, একজন মা হিসেবে আমি এখানে দাঁড়িয়ে আমি বলছি, তো সেইখানে দাঁড়িয়ে আমি বলছি, হ্যাঁ সেখানে দাঁড়িয়ে আমি বলছি যে মানে মা হিসেবে আমি এক নিরাপত্তা চাইছি, আমার সন্তানের নিরাপত্তা চাইছি, এটা আমার অধিকার। সে অধিকার থেকে আমাকে আমার নিজের বাড়িতে আমি নিরাপত্তা চাইছি, সুরক্ষা চাইছি। এটা তো একটা মানে ন্যূনতম জিনিস যেটা আমি চাইতে পারি। এবং আরেকটা জিনিস আমি বলবো যে যারা নতুন মা হয়েছেন এবং পুত্র সন্তান লাভ করেছেন, তারা যেন তাদের বুকের দুধ খাওয়াতে খাওয়াতে কানে এই মন্ত্রটা দিয়ে দেয় যে নারী পুরুষের সমান অধিকার, তাদের রেসপেক্টফুলি তাদের দেখতে হবে। ওইটুকু বয়সে না ওই ওই কানে মানে মরমে বসে। এটা এটা ভীষণ ইম্পর্ট্যান্ট আজকের দিনে ভবিষ্যতের জন্য।
আমরা তো চাইছি মিলুক। এবারে মুশকিলটা হচ্ছে যাদের, এইটা হচ্ছে শুধু আমি বলবো না যে রাজনৈতিক ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে, সামাজিক রাজনৈতিক সমস্ত ক্ষেত্রে ক্ষমতা এমন একটা জিনিস, যার হাতে ক্ষমতা, সে চুনোপুটি হোক রাঘব বোয়াল হোক, এতটুকু ক্ষমতা থাকলেই সে অপপ্রয়োগ করছে, অপব্যবহার করছে, তার ফলে ঘটনাগুলো ঘটে। এবার তাদেরকে তো সবাইকে একসঙ্গে আটকানো তো আমাদের অত ক্ষমতা, আমাদের হাতে তো কোনো ক্ষমতা নেই যে তাদেরকে আটকাবো। এইবারে আমরা চাইছি জাস্টিস। আমাদের কাজ হচ্ছে চাওয়া, জনসাধারণ আমরা চাইতে পারি। জাস্টিস যারা করবে তাদের ওপর ডিপেন্ড করছে তারা জাস্টিসটা আমাদের দেবে কিনা। কিন্তু দিচ্ছে যে প্রত্যেক ক্ষেত্রেই যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্রহসন। সেই প্রহসনটা আমরা আর চাই না, জাস্টিস চাই। কারণ নিরাপদ আমরা মহিলারা কোনোদিনই নয়। কালও ছিলাম না, ভবিষ্যতেও হয়তো থাকবো না, এখন তো নেই।
সেটা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে সেটা খুব মর্মান্তিক ঘটনা, মানে সেটা আমরা সকলে জানি। আমরা যে আন্দোলন শুরু করেছিলাম প্রথমে যে রাজ্য প্রশাসনের হাতে যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব থেকে হাইকোর্টের নির্দেশে সেই দায়িত্ব চলে যায় সিবিআই এর হাতে, এবং সিবিআই এরও কিন্তু চার দিন গিয়ে পাঁচ দিন চলে গেল। আমরা কিন্তু এখনো কোনো রকম মানে পাঁচ দিন হয়ে যাচ্ছে, মানে পাঁচ দিন পরেও সিবিআই, যাদেরকে আমরা মনে করি যে আমাদের ভারতবর্ষে ইনভেস্টিগেশনের একটা আলটিমেটাম, মানে তারা করছে মানে আমরা সব পেয়ে যাব, তারাও কিন্তু চার দিনের পর পাঁচ দিনের মাথায় কিছু বলতে পারছে না। কেন? মানে আমার প্রশ্ন হচ্ছে কেন, মানে কি এমন আছে?
কার ইশারায় কি ব্যাপারে কি বৃত্তান্তে এই ঘটনা ঘটলো বা কারা ঘটিয়েছে, এবং হঠাৎ করে এই কনস্ট্রাকশনের কাজ কেন শুরু হলো, এবং মানে আমাদের চোদ্দ তারিখ স্টুডেন্টদের উপরে এত অত্যাচার কেন হলো, এই সমস্ত কিছু আমরা জানতে চাই। সত্যি কথা বলতে কি আমরা কোনো রকম কোনো উত্তর পাচ্ছি না। আমি যদি খুব এক কথায় বলি যে আমাদের এই আন্দোলনে যদি একটা মানে আমাদের পজিটিভ, যেটা আমাদের আন্দোলনকে স্যাটিসফাইড, মানে ঠিক আছে আমরা আন্দোলন করছি, আমরা কিছু পেয়েছি, যা দাবি জানিয়েছিলাম সেই দাবির মধ্যে একটাই পেয়েছি যে রাজ্য প্রশাসন থেকে এই কেসটা সিবিআই এর হাতে গেছে। ন দিন হয়ে দশ দিন হয়ে গেল, এর বাকি কিন্তু কিচ্ছু হয়নি, কিচ্ছু না, নাথিং। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে ছিলেন আমরা দাবি জানিয়েছিলাম যে তারা যেন অন্য কোথাও কোনো রকম কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে না থাকে, কোনো অথরিটিতে না থাকে। ইচ অ্যান্ড এভরিথিং রিটিন একটা অ্যাসুরেন্স ফ্রম the আমাদের স্বাস্থ্য ভবন, মানে সব জায়গা থেকে, বাট কোথাও কোনো নেই। মানে আমি বলছি ছোটো ছোটো মেয়েরা এখানে থাকে গার্লস হোস্টেলে, তাদেরকে যেভাবে থ্রেট দেওয়া হয়েছে সেদিনকে, তারা রীতিমতো ভয় পায়, রীতিমতো ভয় পায়। এবং তারপরেও ওরা মানে কি বলবো, প্রশাসন আমাদের কোনো রকম কোনো আশ্বাস দিচ্ছে না যে এখানে এই সিকিউরিটি থাকবে, ওখানে ওই সিকিউরিটি থাকবে, কেউ না, কেউ না, নাথিং, কিচ্ছু পাচ্ছি না আমরা। আমরা খুব কনফিউজড হয়ে যাই, আর বিশ্বাস করুন আমাদের আর ভালো লাগছে না, আমরা সত্যি আর পারছি না। Because আমরা কেউ রাজনীতিবিদ নই, আমরা খুব সাধারণ বাড়ি থেকে উঠে আসা ছেলে মেয়ে, আমরা শুধুমাত্র ডাক্তারি করতে আসি এখানে, ডাক্তারিটাই করতে চাই, এর বাইরে কিচ্ছু নয়। আমাদের সত্যি আর আমরা টায়ার্ড হয়ে যাচ্ছি। দেখো আমি এইটুকু বলতে পারি আমার জায়গা থেকে, কারণ মানে যারা এখানে ডাক্তাররা আছেন ম্যাক্সিমাম সবাইকে তো চেনা যায় না, এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট, অনেক ডিপার্টমেন্ট, আমরা কেউই সবাইকে পুরোটা চিনতাম না আগে, এই আন্দোলনের সূত্রতেই আমরা সবাই একসাথে হয়েছি। এখন আমি এইটুকু বলতে পারি, যাকে যেভাবে যখন ডাকা হচ্ছে, আমাদের যারা ডক্টররা আছে, যারা সেই দিন ডিউটিতে ছিল বা ইন্টার্ন হাউস স্টাফ, তারা প্রত্যেকে কিন্তু পুলিশ এবং সিবিআইকে সহায়তা করছে। আজকেই আমাদের একজন গেছিল, আমাদের ডক্টর একজন চেস্ট মেডিসিনের, তাকেও মোটামুটি প্রায় চব্বিশ ঘন্টার উপরে জেরাবাদ, চব্বিশ ঘন্টা না হলেও মোটামুটি পনেরো কুড়ি মিনিট, এই পনেরো কুড়ি ঘন্টা জেরাবাদ হয়েছে আর কি। তো আমাদের দিক থেকে ডাক্তাররা সর্বসম্মতিভাবে মানে আমরা প্রস্তুত, ইনভেস্টিগেশনকে কিভাবে কোঅপারেট করা যায় আমরা প্রস্তুত হয়ে আছি, আমরা সত্যিই ন্যায় বিচার চাই।
গত সাত দিন ধরে যেটা চলছে, হ্যাঁ, এটা বন্ধ করতে হবে। আমাদের সকলের দাবি একটাই, যে নারকীয় ঘটনা ঘটেছে তার সঠিক তদন্ত চাই। অনেক গোল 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 ঘোরানো ঘোরানো কথা গত সাত দিন ধরে শুনছি, সেইগুলো আস্তে আস্তে জট ছাড়া সিবিআই এর উপর আমরা ভরসা রাখছি, তারা যাতে সঠিকভাবে এর তদন্ত করেন, কোনো রকম প্রভাব ছাড়া, কোনো রকম মানে দাবানো শক্তির সেটাকে অস্বীকার করে তারা যেন সঠিক তদন্ত করেন। অভয়া বা তিলোত্তমা যে নামেই তাকে ডাকি আমরা, সে যেন সঠিক বিচার পায়। আজকে আমরা থিয়েটার কর্মীরা রাস্তায়, এটা কিন্তু আমাদের কাজ নয়। সকলকে বলতে চাই, অনেকে হ্যাটা করছেন, অনেকে খিল্লি করছেন, এ তো রং মাখা সংসাজা, এরা একদিনের জন্য রাস্তায়। হ্যাঁ, আমরা একদিনই পারবো, রোজ রোজ পারবো না, এটা আমাদের কাজ নয়। আমরা যেন রাত বিরেতে কাজ করে, নাটকের শো করে, শুটিং করে আমরা যেন সেফলি বাড়ি ফিরতে পারি, দলের কাকুদের, জেঠুদের, দাদাদের যেন চিন্তা না করতে হয় গিয়ে ফোন করবি, জানাবি তোরা এখন কোথায়, ভিডিও কল, তো রুট ম্যাপ শেয়ার করা, লোকেশন শেয়ার করা, এইসব কেন করতে হয়? কারণ আমরা সেফ ফিল করি না। আমরা চাই সেফটি, আমরা চাই সিকিউরিটি, আমরা চাই সম্মান।